আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে অবস্থান করতেছি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে, সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। দেখুন, আজকে শুক্রবার, আজকে 24শে জানুয়ারি। অসংখ্য মানুষ ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে তারা গাড়ি করে, বাসে করে, ট্রাকে করে মানুষজন আসছেন তারা মাঠে কাজ করার জন্য। তো মাঠে অসংখ্য কাজ এখনও বাকি আছে, দেখতে পাচ্ছেন। এদিকে পুরোটা বিদেশি মেহমানদের জন্য তৈরি করা আছে, এটা পুরোটাই এই টিম দিয়ে ঘেরা যেগুলো আছে। এবং মাঠের মোটামুটি কাজ শেষের পথে, এখনও মোটামুটি কাজ আরও অনেক বাকি আছে, সামিয়ানার কাজ এই দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গায় জায়গাতে মানুষ কাজ করতেছে। তো আপনারা অবশ্যই মাঠে আসবেন, মাঠে কাজে অংশগ্রহণ করবেন, কারণ এটা একার দ্বারা সম্ভব না। সকলে মিলে অংশগ্রহণ করলে ইনশাল্লাহ যত সময়ের মধ্যে আমাদের কাজ শেষ করা সম্ভব হবে। তো আপনারা মাঠে আসবেন, কাজ করবেন, কাজে অংশগ্রহণ করবেন, কারণ এখানে একা কোনো কাজ নাই, সকলে মিলে কাজ করলে ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব কাজ শেষ করা যাবে। তো আমি যদি আপনাদেরকে এই সাইডে দেখাই, এই সাইডে কিন্তু মানুষজন আসছে, তারা কাজে অংশগ্রহণ করতেছেন। এখানে মানুষ তারা পরামর্শ করতেছে যে কীভাবে কাজ করলে তারা তাড়াতাড়ি কাজ শেষ হয়, কোন সাইড দিয়ে কাজ আগে শুরু করা যায়। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের এই বিশ্ব ইজতেমার সমস্ত আপডেট আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে শুক্রবার ছুটির দিন, ঢাকার বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে কাজে অংশগ্রহণ করার জন্য বিশ্ব ইজতেমায়। তো কারণ সময় বেশি দিন নেই, আজকে 24 তারিখ, আগামী 31শে জানুয়ারি, মানে আর 6 দিন পরে বিশ্ব ইজতেমা শুরু। তো আপনারা মাঠে আসবেন, কাজে অংশগ্রহণ করবেন এবং বিশ্ব ইজতেমার সমস্ত আপডেট আপনারা আমাদের এই চ্যানেলতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।